আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে সিঙ্গাপুরের সিটি স্কয়ার মলে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সিটি স্কয়ার মল সিঙ্গাপুরের একটা অন্যতম একটা শপিং মল, যেখানে মানুষ কেনাকাটা করতে আসে, কাপড় চোপড়, ইলেকট্রনিক বিভিন্ন পণ্য রকমের। তো আমরা আজকে ফ্রেন্ড সার্কেল মিলে সবাই এসেছি। আপনারা দেখুন আমাদের বন্ধুরা সবাই, সবাই একটু হাই দেন। এখানে আমাদের ফ্রেন্ডরা আছে সবাই। তো আমরা আজকে একটা অফারে এসেছি, এখানে শু কিনতে আমরা আসছি। মূলত একটা অফার চলতেছে, আসলে অফার আমাদেরকে কিনতে ভালো লাগে, অফারের প্রোডাক্ট নিতে। তো আপনারা আজকে দেখবেন যে কী কী কেনা যাবে। আমরা মূলত শু নিতে এসেছি, সবাই আমাদের সঙ্গে থাকেন, পাশে থাকেন। আমরা আজকে দেখাবো আপনাদেরকে সিটি স্কয়ার মলের ভিতরের দৃশ্য, পাশাপাশি যে অফারটা চলতেছে সেই অফারটা সম্পর্কে। আপাতত ভিডিওটা এখানে, আপনাদেরকে পরে ভিতরে আবার দেখাবো। সবাই ওই কয়তলা? শু তো নিচের তালা, আমি যতদূর জানি। এখানেই সম্ভবত হবে। অবশেষে আমরা তিনতলায়, সিটি স্কয়ার মলের তিনতলায় আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে শুটা অফার চলতেছে, পুমার অফার চলতেছে। এটা পুমার একটা শপিং, পুমার এটা হচ্ছে মূলত শপ আর কি। তো আসলে বিশাল লম্বা একটা লাইন, যে লাইনটা দেখে আমরা আসলে আর ওয়েটিং করতে পারি না, কারণ কমপক্ষে মিনিমাম দুই ঘন্টা ওয়েট করতে হবে। তারা একজন করে ঢুকাচ্ছে, একজন করে চেক করে তারপরে আসে। সো লাইন দেখে আমরা চলে এসেছি। তো আমরা মূলত এখানে দেখুন, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো পুমার এটা আরেকটি শপ, পুমার পাশেই। এটা হচ্ছে মূলত স্পোর্টস একটা শপ, যেখানে বিভিন্ন স্পোর্টসের বা খেলাধুলার আপনার যেমন শু, তার পাশাপাশি আপনার হচ্ছে এখানে আরও আপনি পাবেন যে টি শার্ট, বিভিন্ন জিনিস আর কি। তবে শুয়ের ইয়াটাই বেশি। তো অনেক মূল্যবান বা অনেক দামি এখানে শুগুলো, সবগুলো ব্র্যান্ডের শু দেখেন, একশো আঠারো ডলার, একশো উনিশ ডলার, এরকম অসংখ্য শু এখানে পাবেন, যেখানে আসলে মোটামুটি আর কি ব্যয়বহুল টাইপের। তো চলুন দেখি, একটু আপনাদেরকে দেখাই শপটা।
এখানে এক হাজার টাকার জুতোর দামও দশ হাজার।
তো আমরা শুয়ের দোকান থেকে বের হয়ে গিয়েছি। এটা হচ্ছে অ্যাডিডাসের একটা শপ। তো অ্যাডিডাস শপ, এখান থেকে আমরা মূলত এখন বের হয়ে আবার বাইরে এসেছি। তো এটা সিটি স্কোয়ার মলের ভিতরের দৃশ্য। এখানে প্রায় মনে হয় সম্ভবত পাঁচতলা কি ছয়তলা হবে। আমরা তিনতলায় উঠেছিলাম। তো এখান থেকে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু রেনোভেশনের কাজ চলতেছে, নতুন করে হয়তো বা তৈরি হবে। তো আমাদের ফ্রেন্ডরা ফটো তোলায় ব্যস্ত, মাহফুজ এবং মমিনুল সাহেব দুজনে ফটো উঠাচ্ছে। তো আমি আমরা সবাই এখন বাইরে চলে এসেছি, মূলত সিটি স্কোয়ার মল থেকে বের হয়ে এসেছি। এটা সিটি স্কোয়ার মলের পেছনের গেটটা। এখন আমরা চলে যাব মূলত মোস্তফা মার্কেটে, সিঙ্গাপুরের সবচেয়ে বড় শপিং মল, যেখানে আমাদের বাংলাদেশি ভাই বা সবাই আসলে সেখানে শপিং করে। এখানে একটি শপে আপনি, এটা বিশাল একটা শপিং মল যেখানে সবই পাওয়া যাবে আপনার কেনাকাটার। বিশেষ করে বাংলাদেশিরা প্রত্যেকেই দেশে যাওয়ার সময় সেখান থেকে আসলে শপিং করে থাকে। তো আমরা চলে এসেছি মোস্তফা শপিং মার্কেটে। এখানে ঘড়ির দোকান দেখুন, এটা এক নম্বর গেটের কাছে।
এর ভিতর ইয়া ঘড়ি নাই, ক্যাসিও ঘড়ি নাই।
তো আমরা কিছু ঘড়ি দেখতেছিলাম। আমি মূলত একটা ঘড়ি আমার একজন রিলেটিভসের জন্য নিয়েছি, যেটা হচ্ছে ক্যাসিও ব্র্যান্ডের।
আমার জন্য না ক্যাসিও, বুঝছেন, একজনের জন্য আর কি। রোলেক্স এর ভিডিও করবেন কি করতেছে কই রোলেক্স?
তো এখানে মূলত আসলে বিভিন্ন দামের আপনি ঘড়ি পাবেন। এখানে মূলত সর্বনিম্ন মিনিমাম দাম আপনার কমপক্ষে দেড়শো ডলারের মতো পায়, দেড়শো বা একশো ডলার, এবং পাশাপাশি চল্লিশ ডলার পঞ্চাশ ডলারও পাবেন আপনি, ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে।
ও দাম তেরোশো, সতেরোশো অষ্টাশি।
দেখুন একশো সতেরো ডলার এবং তিন হাজার চার হাজার ডলারেরও আপনি কিন্তু ঘড়ি পাবেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় আপনার দুই লক্ষ সত্তর হাজার তিন লক্ষ টাকা এরকম ব্র্যান্ডের।
এগুলোর।
তো আমরা যাচ্ছি ক্যাসিও ব্র্যান্ড একটা। এটা হচ্ছে মোস্তফা মিনিমার্ট, যেখানে বাংলাদেশের মিলে বাংলাদেশিদের মিলন মেলা বসে। বাঙালিরা এখানে আসে, এখানে ব্যাংক আছে, এখানে টাকা পাঠানোর জন্য আসে, বন্ধু বান্ধবের সাথে দেখা করতে আসে, খাবার দাবার জন্য আসে। এটা বলতে পারেন যে বাংলা মার্কেট একরকম। সো আমরা মোটামুটি সবাই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চ্যানেলটিতে সিঙ্গাপুর সম্পর্কে জানতে, ডিএক্সএন ব্যবসা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।